আসসালামু আলাইকুম, welcome back to the another video. তো একটা ব্র্যান্ড নিউ vlog নিয়ে চলে এসেছি সমাজ আমরা হইতে তোমরা চার্টার অফিসিয়াল ডবল জিরো। তো কেমন আছো তোমরা? আশা করছি বহু ভালো আছো। সো গাইস, এখন কলেজে যাবো, আর আকাশের ওয়েদারও তেমন ভালো না, ঠিক আছে? তো বাইরে তোমাদের গেলে দেখতেই পাবে। তো এখন তাড়াতাড়ি রেডি, ইমরানের কাছে যাবো, ইমরানও যাবে কলেজে। চলো বেশি না ওকে ভিডিওটা শুরু করে যাক, let's go. তো গাইস চলে এসেছি ইমরান ভাইয়ের কাছে, অ্যান্ড এখানে দেখো ব্যাগ রেখে দিয়েছি, আর ইমরান ভাই রেডি হচ্ছে, কারণ জানোই তো she is lazy person in the world, in the world, ঠিক আছে না? সো গাইস আসুক, তারপরে যাবো কলেজে। বিরাট গরম শালা, কলেজে আমি বাড়লেই এত গরম। এক্ষুনি কি বৃষ্টি হচ্ছিলো সকালে, সত্যি গাইস বললে মানে বিশ্বাস করবে না ভাই, এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, আর এখন গরম ঘাম হচ্ছে আমার, কি হবে। যাক ইমরান আসুক, তারপরে দেখাচ্ছি তোমাদের। ততক্ষণ একটু পানি এসছে ভাই, জোরে, খুব জোর পানি এসছে, বুঝতে পারছো? দরজাটা দিয়ে দিতে হবে গাইস, ঠিক আছে? বিরাট পানি হচ্ছে। সো এভরিওয়ান, কলেজে যাওয়া হবে, যত যা কলেজে চলে যাবো, ঠিক আছে? আমি এগুলোকে একটা চ্যালেঞ্জ মনে করি। আমি motivational speaker, okay? One day ইনশাল্লাহ, ওয়ান ডে হবে ইনশাল্লাহ। যাই হোক গাইস, এখন পানি এলো খুব জোরে, পানিটা একটু থামুক, তারপর যাবো। ওই দেখো পানি থেমেও গেল নাকি। সেই ছেলেটা লেটও, এত লেটও, এত লেটও, এখনো হচ্ছে না তার। ঘুমাই, ঘুমিয়ে উঠে দেখা। সো গাইস, এই বৃষ্টির দিনে ইমরান ভাইকে নিয়ে বেরিয়ে পড়েছি আমাদের খিচুড়ি স্কুলের দিকে। অ্যান্ড ওয়েদারটা দেখো, জাস্ট ওয়াও, বিউটিফুল বিউটিফুল। এই ওয়েদার একটা শায়ের মনে হলো তোমাদের, যদি শায়েরটা বলি, বৃষ্টিতে ভিজলেও দোষ, না ভিজলেও দোষ। বৃষ্টিতে লেগে গেছে, বৃষ্টিতে ভিজলেও দোষ, না ভিজলেও দোষ। তেমনই যদি না তুমি বৃষ্টিতে ভেজো, না যদি না ভেজো বৃষ্টিতে, তাও তোমার দোষ। বাবা বাবা, আমি শুকিয়ে থেকেও দেখেছি, প্রেম করেও দেখেছি, কষ্টটা শুধু কিন্তু আমারই। একদম বাবা, আমি শুকিয়ে থেকেও দেখেছি, প্রেম করেও দেখেছি, কষ্টটা তো এরকম। আর বৃষ্টি পড়ছে আকাশে, ঠিক আছে, খুবই বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, দেখাতে পারবো না এখন, বৃষ্টিটা থামলে দেখাবো গাইস। পড়াশোনা হবে আমাদের খুব। তো এখন এইটা এখন আশ্রয় পেয়েছি এখানটায়, এখানে গিয়ে বৃষ্টি এখানটায় একটু পড়ছে না, উপরে একটু ছায়া আছে, এখানে তেল মেরে নেওয়া হচ্ছে।
কেন পয়সাটা দিয়ে দাও, এই ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। দাদি এমন ভাই টাকা দেবে, ওনার পকেট থেকে আমি বার করলাম, টাকাটা দিয়ে দাও। আর ষাট টাকা তেল মেরে নিয়েছি, এনাফ কলেজ যাওয়ার জন্য এনাফ। এবার ডিরেক্ট কলেজ। সো গাইস কলেজে ঢুকে গেছি। অ্যান্ড এই এ কি এ কি অবস্থা, এ বাবা ঝড় বৃষ্টিতে সাইকেল উল্টে গেছে, সাইকেল উল্টে গেছে গাইস। আমাদের কালুয়াডান এসছে, ঠিক আছে, কালুয়াডানের গাড়ি এই। চলো এবার ক্লাসের দিকে যাবো, দেখি ক্লাসের কি অবস্থা। ভাবতেই পারিনি যে আমার সঙ্গে এত বড় scam হয়ে যাবে, ঠিক আছে গাইস। তো কলেজে এসে দেখছি কলেজে কেউ নেই, কেউ নেই গাইস। এবার ঘরে যাবো, ঠিক আছে। রাহাতও আসছে, রাহাতকে ফোন করলাম যে কেউ নেই, তো সেই জন্য রাহাতও রাহাতও স্যারের দোকানে আসবে, আমরা বেরোবো, বেরোয় কলেজ ফাঁকা পুরো দেখতে পাচ্ছ। তো চলো খিদে পাচ্ছে, খাই কিছু, ঘর থেকে খেয়ে আসেনি। চলো গাইস।
এখন আমরা খেতে যাবো,
কোথায় আগে ভিক খেতে যাবো নাকি?
খেতে
তোকে যখন খাওয়া দাওয়া করা হবে, চলো
খেতে যাবো, ভিক খেতে, ভিক খেতে যাবো গাইস, কারণ আমরা ভিক্ষা করে আসি। গাইস এক্ষুনি How do you feel? Guys এক্ষুনি আমাদের সমাধান নার্সিং হোমে নিয়ে যেতে হতো। স্ট্যান্ড, হ্যাঁ কিছু হয়নি ভাই, ভয় লেগে গেছে খুব। আবার খাবো রেস্টুরেন্ট ফাস্ট ফুডে। অ্যান্ড রোহিত, রোহিত কি খাচ্ছ? ছাটমুড়ি, ছাটমুড়ি। তো রোহিত খাচ্ছে ছাটমুড়ি। অ্যান্ড আর আমি কিছু খাচ্ছি না, কারণ আমার কাছে টাকা নেই, ঠিক আছে গাইস।
বিরিয়ানি হয়ে গেছে।
সো গাইস আমি ওকে খাওয়াচ্ছি,
ভাবলাম যে বিরিয়ানি হয়নি, তো বলবো যে বিরিয়ানি দেবো।
ও পরোটা খেয়ে নিয়ে আমার ঘুম হয়ে গেছে, ঠিক আছে।
খাওয়া হয়ে গেছে, কত খাবে লোক?
কত খাবে মানে? তো তো পেটে ধরে নি, আমাকে দিবি না ভাই একবার, দে না একবার, একবার দে না। এরা খেয়ে নিল, বাদ দাও, দিতে হবে না।
গ্যাস হয়ে অম্বল হয়ে পেট ফেট চারদিক দিয়ে ফিস ফাস করে হাওয়া বাড়াবে, কোন দিকটা নিয়ে যাবে, সব রকম মিক্স হয়ে যাচ্ছে একসাথে।
চলো মিক্স হয়ে যাক, আমরা মিক্স করে ঘরে যাবো, বাড়ির দিকে যাবো।
থেকে বেরিয়ে আর বন্ধুরা নার্সারি বাগানে কি করতে যাচ্ছে আমি জানি না, আমাদের রাহাত গাছ নেবে কি অ্যাডেলিয়া কি জানি কি গাছ যে নেবে, সেই জন্য নার্সারিতে ঢুকছে। দেখি কি হয়, দেখি কি গাছ নেই দেখাচ্ছি তোমাকে, দাঁড়াও। কাদা ভাই চাবি নিয়েছিস ইমরান? চাবি নিয়েছিস? রাস্তার অবস্থা তেমন ভালো না। চাবি নিয়েছিস? ওকে চলো এবারে দেখ দেখাচ্ছি। বাবা বহুত বড় বাগান তো, অনেক বড় বাগান, অনেক কি দেখো। চলো চলো। সো গাইস এটা হচ্ছে অ্যাটেলিয়া অ্যাডেলিয়া গাছ,
অ্যাডেলিয়াম,
অ্যাডেলিয়াম গাছ। আর অ্যাডেলিয়াম গাছ এটা পছন্দ হলো না। আর সব কত রকমের গাছ, কি জানি বেগুন গাছ, শসা গাছ। এটা কি গাছ? বেগুন গাছ? এটা জানো জানি না, পুরো শিওর জানি। এটা কি গাছ দেখিস?
কাউকে বলবি না।
এটা কি গাছ না?
জানে না, অত জানে।
আমি জানি না, এখন যা হোক একটা বললেই তো সেই তো বিশ্বাস করলি সব।
হ্যাঁ প্লিজ তো মাথায় বুদ্ধি আছে। ও ও হেভি বড় কিন্তু বলো। এটা আর আকাশের ওয়েদার এখনো সেমই। এই তো চলে যাচ্ছি ভাইয়া।
আজকে তো গেলাম নাকি জানতে।
না তুই আনতে যাবি আজকে, আনতে যাবি তো? ফ্রেন্ডদের ফ্রেন্ড লোকদের কত দিচ্ছিস?
একদম গাইস, একদম গাইস।
আনতে যাবি তো? আর এখানে প্যাঁ কাজ করতে যে। আর এবারে যাবো ঘরের দিকে, চলো। ওখান থেকে বাড়িতে চলে এসেছি, বাড়িতে চলে এসে ঘুম টুম দিয়ে রেডি হয়েছে আর ঘুমিয়েছিলাম। অ্যান্ড তারপরে মানে এসেছে, ঠিক আছে। How are you?
অনেকদিন পরে রোহিতের বাড়ি গেলাম গাইস।
কি নিয়ে এসে এসপি শাইন? তো গাইস চলো এবারে বাইরের দিকে যাই, তারপরে
আমরা চা দোকানে চলে এসেছি, আর চাও চলে এসেছি। আর হুম হেভি না? হেভি দাম হইলে,
হুম
হেভি দাম হোক, যেরকম হেভি খেতে গাইস সেরকম হেভি দাম হোক।
হুম আনসারুল পড়ে গেছে, দেখালে ভালো। এই সময় জেনে ওরকম টাইমে তার মুখের সামনে যে ক্যামেরাটা ধরতে হবে। ভাই আপনার পড়ে যায় কেমন ফিলিংস লাগছে?
এ করে লাভ নেই, একটা মানুষের ক্ষতি হয়ে গেছে।
তুই হলে ভাই আমি ধরতুম ভাই, ভাই আনসার হলে ধরুন।
ক্যামেরা ধরতিস আমার সামনে ভাই, ভাই কে ভাই। তো চাটা খেয়ে নি।
আইডি রিচ অনেক ডাউন হয়ে গেছে
তো আমাদের চা খাওয়া হয়ে গেছে।
এখন, মানে সব কন্টেন্ট ক্রিয়েটর এসে কি হয়েছে এখন?
আর এখন কি এখন কি হয়েছে?
এখন কিছু হয়নি, ছোট আনতে যেতে হবে দেড়টা সময় রাতের বেলা পয়সা রয়েছে, পয়সা কি
হ্যাঁ সো আমাদের রোহন ভাই ক্যামেরার মধ্যে চলে এসছে। আরে স্যার,
হ্যাঁ বলুন স্যার, কেমন আছো?
একবার হাই করে দাও না।
হাই।
আরে সালা। তো চলো গাইস, ঘরের দিকে চলো।
ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো। আমার সাথে আছে চাচাতো বোন আর চাচাতো ভাই আছে, আর আমাদের ঘরের অবস্থা কিছুটা এরকম। তোমার সাথে কথা আছে, চুপ কথা বলতে। বলি, তুমি আমাকে একটা লিচু খাওয়াবে না খাওয়াবে না? যাও লিচু যাও, আমি ভিডিওটা অন করে আছি, আছে তো। না, তুমি জানো তুমি আমাকে দেবেন বলে এরকম বলতে আছে। আল্লাহ কসম।
আমি লিচু খাবে?
তো গাইস লিচু খাবে এখন, ভিতর লিচু দেন, লিচু দেন, সব করে যাও, লিচু আনতে যাচ্ছে, যা যা যা। অনেক ক্লাস করছি, অনেক অনেক ভালো লাগে। তারপরে দেখা হচ্ছে কালকে ব্র্যান্ড নিউ vlog সঙ্গে। ভালো থাকো, সুস্থ থাকো, নিয়ে এসে খেললাম। আর চোখ দূরে দেখো কি অবস্থা হয়ে গেছে, বুঝতেই পারছো রাত জেগে এই অবস্থা, ঠিক আছে গাইস।